মাটির হাঁড়ি পাতিলে রান্না বান্না, চুই জাল,
মাটির মাটির হাঁড়ি পাতিলে রান্না বান্না, তাও আবার চুই ঝাল।
এই যে দেখেন চুই জাল, রসুন, এই যে চুই জাল ঘরে বসে করতে পারবেন ভাই।
এই যে সাদা সাদা এগুলো কি রসুন? আচ্ছা, ঘরে বসেই করা যাবে।
তিরিশ বছরের ঐতিহ্য এখন আমরা নিয়ে আসছি ঢাকা নিউ মার্কেটে।
তিরিশ বছরের ঐতিহ্য আজকে ঢাকা নিউ মার্কেট দেখেন মাটির হাঁড়ির ডিনার সেট, এইভাবে আপনারা রান্না করবেন।
জি, কত বছর ধরে এই মাটির ডিনার সেট দেখেন না। আগের ময় মুরব্বীরা রান্না করলে মানে করেন
রাইট, আচ্ছা, মানে টেস্ট
মাটির হাঁড়ি পাতিলে রান্না করলে এক বাসা রান্নলে চোদ্দ বাসা গ্রাম যেত, ঠিক আছে?
গ্রান চলে যেত, আর এবং টেস্ট এমন হতো আঙ্গুলটাও কিন্তু চাটতে থাকতো।
একবার এই যে এভাবে চাইটা খাইতো, ঠিক আছে? মানে এত টেস্ট, কালা বোনা হয়, একবার ডাইরেক্ট কালা বোনা।
আচ্ছা আচ্ছা ভাই, এইখানে কি শুধু আমরা এই চুই ঝালি রান্না করব নাকি সবকিছু রান্না করব?
সবকিছু রান্না করতে পারবেন এবং চাউল আছে, রাইসও আছে, রাইসও দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা, রাইসও আছে।
এই যে দেখেন আমি একটু পানিটা গরম করছি
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর হাঁড়ি কিন্তু, এবং এই হাঁড়িতে যদি আপনারা রান্না করে খান একেবারে স্বাস্থ্যসম্মত কিন্তু।
ভাই। এখন ডাক্তার বলে দিছে যে আপনার এই যে স্টিল, অ্যালুমিনিয়াম এগুলাতে আপনি ব্যবহার না করাই ভালো। তো ব্যবহার করবে কি, মাটির ডিনার সেট কিন্তু আপনি স্বাস্থ্য সমর্থন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট
কারণ এগুলা যে আগেরকার মানুষ এগুলা ইউজ করতো অনেকদিন বাঁচতো, ঠিক আছে?
রাইট রাইট।
কারণ রোগ জীবাণু হয় না এগুলাতে।
আচ্ছা দেখেন,
আজকে যে মাটির ডিনার সেট আনছি একবারে ভাইরাল, দেখেন এটা যদি আপনার বাসায় থাকে একবার দেখতেই গেট আপটা অন্যরকম।
আচ্ছা একেবারে, আচ্ছা দেখেন এরকম একটা মাটির ডিনার সেট, এটা কত পিসের ডিনার সেট ভাই?
এটা হলো আপনার ষাট পিসের ভাই।
ষাট পিসের ডিনার সেট।
জি, সিরামিক, তারপরে অন্য সব পাইরেক্স ডিনার সেট তো বাসায় অ্যাভেলেবেল।
দেখেন এই যে আমরা কিন্তু পাইরেক্স অ্যাভেলেবল,
মাটির ডিনার সেটটা কিন্তু পুরোটাই ইউনিক।
পুরোটাই কিন্তু ইউনিক। দেখেন কত সুন্দর একটা ডিনার সেট, খুবই চমৎকার।
জি,
আজকে বড় বড় মটকা হাঁড়িও কিন্তু আছে, আপনারা রান্না করতে পারবেন এবং খাবার দাবার পরিবেশনও করতে পারবেন।
করতে পারবেন। এই যে দেখেন আমি লাইটা চেড়ে দিই ভাই, যে এটার যে একটা কালার আসবে, কালারটা দেখলে বলবেন যে ভাই আজকে ভাই দাওয়াত রইলো, যারা নিউ মার্কেটের সামনে আছে আছে তারা আইসা বলেন দোকানে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন আশেপাশে আছেন, এসে পড়েন।
জি, এই চুই জাল খাইতে আমরা বিভিন্ন জায়গা যাই, রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে যাই।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক রিসোর্ট রেস্টুরেন্টে যাই।
জি, ঠিক আছে। তো আপনার এই সব, তারপরে কিন্তু নিজের ঘরে খাওয়া আর বাইরে খাওয়া কিন্তু অনেকটা ডিফারেন্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিফারেন্স। আচ্ছা, আপনারা এরকম মাটির হাঁড়িতে যেই কোনো ধরনের খাবার কিন্তু আপনারা করতে পারবেন, এবং এইটা কিন্তু মানে যত কিছু রান্না করেন না কেন, যত তাপ দেন না কেন, কোনো কিছু হবে না তো।
তো আমি এই যে লাড়াচাড়া দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই। দেখ আমি তার জন্য প্র্যাকটিক্যালি রান্না করে দেখাচ্ছি।
আচ্ছা, প্র্যাকটিক্যালি রান্না করে দেখাচ্ছি গ্যাসের চুলায়।
অনেকজনে বলে যে এগুলা আপনি রান্না করলে ফাইটা যায়, তার জন্য একবার দেখাই দিতেছি, রাইসও করতেছি, কারিও করতেছি
আচ্ছা আচ্ছা, দেখেন একবারে গ্যাসের চুলায় বসিয়ে কিন্তু আমরা রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি।
করতেছি।
এগুলো ফাটা ভেঙে যাওয়ার কোনো কিন্তু ভয় নাই রান্না করার সময়।
আমি গ্যাসের চুলা ইউজ করতেছি, গ্রাম অঞ্চলে তো গ্যাসের চুলা ইউজ করে না, লার্কি চুলা ইউজ করে।
আচ্ছা রাইট, লাকড়ির চুলা ইউজ করে।
লার্কি চুলা ইউজ করা যে স্বাদ পাবেন, তারপরে যে কয়লা দিয়ে দম দেয় না, ওটা তো আরো স্বাদ, আরো স্বাদ, ঠিক আছে?
আচ্ছা রাইট, আরো আরো স্বাদ হবে। আচ্ছা দেখেন কত সুন্দর, দেখেন এই পাশ থেকে শুরু করে একেবারে এই পাশ পর্যন্ত কিন্তু ষাট পিসের full dinner set.
Dinner set আজকে বলতে পারেন, সবাই কমেন্ট করেন যে এই মাটি ডিনার সেট কত বছর ধরে দেখেন না,
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে আপনারা এরকম মাটির ডিনার সেট দেখেন না সেটা একটু কমেন্ট করেন, আর কে কোন জায়গা থেকে দেখছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন।
দেখেন না, কমেন্ট করেন।
লাইভটা অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দেখেন এরকম বড় বড় আপনারা মটকা হাঁড়ি পাবেন।
জি অবশ্যই। মটকা হাঁড়িটা দেখবেন, এই দেখেন ছয় কেজি হাঁড়ি।
আমরা ডিনার সেট কিনলে আচ্ছা ছয় কেজি, রাইট।
সামনে কোরবানি ঈদ আসতেছে, একবারে হান্ডি গোস খাইতে হইব না, একবার মাংস টাংস দিয়ে এই যে দেখেন কত বড় পাতিল, কোনো সমস্যা নাই ভাই, যেমনি খুশি অমনি।
আচ্ছা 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 দেখেন এক ভাই এই যে হাড়টার দিলেও তো কোনো সমস্যা নাই। আচ্ছা যেইভাবে খুশি ওইভাবে কিন্তু আপনারা রান্না করবেন।
দেখছেন কত গোল, ছয় কেজি রান্না করতে পারবেন।
এটা হচ্ছে ছয় কেজি রান্না করা যাবে, এত বড় সাইজ।
জি এটা চার কেজি, এটা হলো আপনি দুই কেজি।
আচ্ছা আর এটাতে চার কেজি, এইটা হচ্ছে দুই কেজি।
জি হাঁড়ি আমি বিস্তারিত সব বলে দিব।
তাহলে হাঁড়ি আছে কয়টা, চারটা নাকি?
হাঁড়ি পাবেন দুইটা ষাট পিসে।
আচ্ছা আজকে কোনো কুইজ আছে নাকি ভাই?
অবশ্যই এই ষাট পিসের দামটা যদি কেউ সঠিক দাম বলতে পারে, একটা মাটি ডিনার সেট তার থাকবে।
আচ্ছা আচ্ছা একটা মাটির ডিনার সেট সম্পূর্ণই তার থাকবে।
জি গিফট একবারে বলে দিলাম।
আচ্ছা ওকে ওকে বিশ বছর মাটির চুলা দেখি নাই, প্লেট দেখি নাই। এই যে দেখেন, এই আপনারা আজকে আপনাদের জন্যই যারা দেখেন নাই এতদিন যাবত, এটা কিন্তু আমাদের বাংলাদেশের ঐতিহ্য কিন্তু,
ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা নিয়ে আসছি।
রাইট।
এখনকার ছেলেপেলেরা তো জানেই না যে মাটির কিছু হয়, মানে ওই যে ফেসবুকে মাঝে সাঝে দেখে হলো এই যে আপনি ওই যে চুই ঝাল দেখে, এছাড়া কিন্তু মাটির প্লেটে থেকে খায় ই করে এগুলো কিন্তু জানে না, ঠিক আছে?
মাটির কিছু হয়, চুইঝালটা দেখে, আচ্ছা আচ্ছা জানে না, রাইট।
তো আজকে যেটা নিয়ে আসছি এটা হলো আপনার ডিজাইন হবে দুইটা, একটা লতা পাতা ডিজাইন ডিজাইনের, আর একটা শুধু প্লেন।
আচ্ছা দুইটা, একটা হচ্ছে লতা পাতা ডিজাইন, আচ্ছা আচ্ছা শুধু প্লেন ডিজাইন।
প্লেন প্লেটটা প্লেন হবে, আর পিছনে হবে এটা ডিজাইন ডিজাইন।
আচ্ছা আচ্ছা পিছনে হবে এটা ডিজাইন। প্লেটটা একটু আনেন, ওই প্লেটটাও আনেন, আমরা একটু দেখাই দিই দুইটা পাশাপাশি ডিজাইন।
এই যে দেখেন
আজকে ডিজাইন থাকবে দুইটা, দুইটাই কিন্তু ষাট পিসের ডিনার সেট, এবং একটা হচ্ছে প্লেন থাকবে, একটা হচ্ছে এরকম নকশা করা থাকবে।
ষাট পিসের নকশা থাকবে।
আর যেটা প্লেন থাকবে ওইটা পিসের হবে। ওকে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা সবাই একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন।
তা আমি বিস্তারিত বলি।
আর আজকে যে কমেন্ট করবেন এই ষাট পিসের ডিনার সেট কত হবে, তার জন্য কিন্তু ফুল একটা ডিনার সেট কিন্তু গিফট থাকবে।
জি ডিনার সেট তার বাসায় যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আর এগুলো ভাই যেহেতু মাটির ডিনার সেট, নেওয়ার পথে যদি ভেঙে টেঙে যায়?
ভাই একটা ভাঙবো একটা আমার, মানে বাসা যাওয়ার পরে পাঁচটা যদি ভাঙে পাঁচটা আমি রিটার্ন দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা রিটার্ন,
ওরকম ভাবে প্যাকেটটা আমরা করি, তারপরেও আপনি কুরিয়ার মাধ্যমে ভাঙতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া যে কোনো প্রান্তে ডেলিভারি হয়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা ডেলিভারি হবে। আচ্ছা তাহলে এই যে ষাট পিসে কি কি আছে ভাই?
ষাট পিসের মধ্যে আমি বলে দিই, অনেকজনে বলতে পারে যে ভাই এটা বুঝবো কিভাবে, তাদের জন্য একবার বিস্তারিত দেখতে পারেন যে কি কি পাবেন এটার মধ্যে।
আচ্ছা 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 ছয়টা থাকবে ফুল প্লেট।
ছয়টা থাকবে ফুল প্লেট,
আপনারা বিরিয়ানি খান, ভাত খান, যাই খান না কেন এই প্লেটে কিন্তু আপনারা খেতে পারবেন।
ফুল প্লেট খেতে পারবেন। জি ছয়টা থাকবে ফুল প্লেট।
ছয়টা ফুল প্লেট। আচ্ছা
তারপর হলো আপনি কারি সহ ঢাকনা সহ বাটি, যেটা এই ঢাকনা সহ বাটি, এটাই যে সামনে কোরবানি ঈদ আসতেছে, মেহমান আসবে গোশ দিবেন, সার্ভ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা কারি সহ, এটা হচ্ছে ঢাকনা সহ কারি বাটি। আচ্ছা রাইট রাইট রাইট।
এটা হলো ঢাকনা সহ বাড়ি বাটি থাকবে ছয় পিস,
দেখেন ঢাকনাটাও কত সুন্দর, একবারে সেম ডিজাইন কিন্তু।
সেম ডিজাইন
এই ঢাকনা সহ এটা থাকবে দুই পিসের।
দুই পিসে। আবার এই যে ফুটা আছে দেখেন, গরম ভাবটা বের হবে, খুব সুন্দর দেখেন,
আচ্ছা ফুটা আছে, এটা গরম ভাপটা বের হবে। আচ্ছা আচ্ছা ওকে দেখেন এটা হচ্ছে কোরমা ডিশ।
কোরমা ডিশ বলে, ঠিক আছে?
আচ্ছা এই কোরমা ডিশ কয়টা থাকবে?
এটা হলো তিন পিস, হ্যাঁ ঢাকনা সহ ছয় পিস, ছয় পিস।
তিন পিস, ঢাকনা সহ ছয় পিস। এই যে তিনটা তিন সাইজ কিন্তু।
এই যে দেখেন তিনটা তিন সাইজ, এই দেখেন বড় সাইজ,
আচ্ছা এটা বড় সাইজ, এটা হচ্ছে মাঝারি সাইজ, ছোট সাইজ,
ছোট সাইজ। তো এতে আপনি ছয় ছয় কত বারোটা গেল।
ছয় ছয় বারোটা গেল।
এই দেখেন কাপ পিস।
আচ্ছা, ওয়াও, দেখেন কাপ ফ্রিজও আছে। আমরা কিন্তু অনেক শখ করে বাইরে খেতে যাই মাটির মটকা চা খেতে,
জি জি, এক কাপ চাই নিয়ে আপনি দেড়শো থেকে দুইশো, ঠিক আছে।
দেড়শো দুইশো টাকা। আচ্ছা
এটা ঘরে বসে মেহমান আসুক, আপনি নিজে খান, অন্যরকম একটা অনুভূতি আসবে।
আচ্ছা আচ্ছা, ফিলিংস চলে আসবে,
জি, আপনি একটা মেহমান দিবেন, আপনার আগের দুই চার কথাটাও তো বাসায় হবে, কারণ এটা পুরাটাই ইউনিক, সবার বাসায় থাকে না,
রাইট, পুরোটাই ইউনিক। আচ্ছা, সেই ক্ষেত্রে দেখেন মাটির এইগুলোতে আপনারা যদি খান খুবই স্বাস্থ্যসম্মত এবং খাবারের টেস্টটাও কিন্তু একেবারে পারফেক্টলি আপনারা পেয়ে যাবেন।
পারফেক্ট হবে।
আচ্ছা ভাই, এই যে এই মাংস যে রান্না হচ্ছে এর সময় কি বেশি লাগবে নাকি নর্মালি লাগবে?
আর আজকে যে মাংসটা দিছি, হ্যাঁ না, অনেক কম সময় লাগবে।
অনেক কম সময় লাগবে,
কারণ কি জানেন ভাই, এটা হলো আপনার পুরাটা মাটির, এটার ভিতরে হিটটা কিন্তু থাকে, স্টিল অ্যালুমিনিয়াম এটি বাইরে যায় হিট, এটা কিন্তু মাটির ভিতর পুরাটা তাড়াতাড়ি হিট হয় আর অনেক তাড়াতাড়ি হবে।
পুরোটাই মাটি। রাইট রাইট, আচ্ছা আচ্ছা
রাইসটা দিছি, নর্মালি রাইস হতে বিশ থেকে পঁচিশ মিনিট লাগে, আমরা দিছি দেন, ঠিক আছে, অনেক তাড়াতাড়ি হবে,
আচ্ছা, দেখেন এইখান অনেক তাড়াতাড়ি হবে, লাইভের মধ্যেই কিন্তু আমরা খেয়ে নিতে পারবো ইনশাআল্লাহ।
খেয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তাহলে ছয়টা,
এখন হলো আপনার ছয় ছয় বারোটা গেল, এরকম কাপ পিস থাকবে হলো ছয়টা ছয়টা বারোটা, বারোটা বারো বারো চব্বিশ, চব্বিশ গেল।
আচ্ছা ছয়টা ছয়টা বারোটা, আচ্ছা চব্বিশ, ওকে।
তারপর হলো আপনি এই যে কারিবাটি
এই যে দেখেন কারিবাটি, সিরিয়াল কারিবাটি, ছোট থেকে বড়।
পাঁচটা সাইজের, এটা হলো বড় সাইজের।
আচ্ছা, এটা বড় সাইজ,
তারপর এই যে এরপরের সাইজের, এরপরের সাইজের ছোট থেকে বড় পর্যন্ত আছে পাঁচটা সাইজের, পাঁচটা সাইজ।
এরপরে সাইজ, আচ্ছা পাঁচটা সাইজ।
এটা হলো পাঁচ পিস
আচ্ছা আচ্ছা, এই হলো পাঁচ পিসের কারিবাটি সেট থাকবে।
সেট, সেট থাকবে।
আচ্ছা, চব্বিশ আর পাঁচে হচ্ছে উনত্রিশ।
চব্বিশ আর পাঁচ কত? উনত্রিশ, উনত্রিশ পর এই দেখেন কি, এটা হলো আপনার dish, rose dish বলে, মাছ ডিশ বলে।
আচ্ছা আচ্ছা ওকে, এইটা কি rice dish, rose dish, আচ্ছা আচ্ছা ফিশ ডিশ, মানে যেটাই দেন না দেন না কেন আপনারা দিতে পারবেন এটাতে।
জি, এই দেখেন খুব সুন্দর চাঁদের মতো থাকবে, ডিনার সেটে থাকবে।
দেখেন খুবই সুন্দর, এই ডিশটাও কিন্তু থাকবে এই ডিনার সেটে।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, এইটা থাকতেছে। আর এই যে এখানে একটা বাটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি কি বাটি বলে?
এই যে ময় মুরব্বীরা যে আগে খাইতো, এটা সাংকি বলে।
শাঙ্কি।
আগে যে ভাত খাইতো ময় মুরব্বীরা, আপনি উঠানে দেখলে দেখতাম আগে।
আচ্ছা, একটা বাংলা একটা প্রবাদ আছে, হাঙ্কি পরে খায়, এইটাই সেই শাঙ্কি।
<laughs> জি সেটাই,
দেখেন যারা এতদিন পর্যন্ত শুনেছেন হাঙ্কি হাঙ্কি, এই আজকে কিন্তু লাইভে আপনাদেরকে দেখাই দিলাম এই শাঙ্কিটা।
হ্যাঁ
দেখেন সাইডেও কিন্তু সুন্দর একটা ডিজাইন কিন্তু করা আছে।
এই যে দেখেন,
লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন ডিজাইন
অবশ্যই ভাই আপনার শেয়ারের মাধ্যমে সবাই কিন্তু দেখতে পারবে।
ডিজাইন কিন্তু দুইটা আছে এবং দুইটাতে কি কি আছে সবই আমরা বলে দিব। আচ্ছা
জি বলে যেতে, এই একটা সাংকি উনত্রিশ থেকে তিরিশ, ঠিক আছে।
আচ্ছা, উনত্রিশ থেকে তিরিশ, ওকে,
এই গরম, এই বাংলাদেশে আপনার গরম গেছে আপনার চল্লিশের উপরে, ঠিক আছে।
রাইট রাইট,
আপনি গরম পানিও যদি এটা ভিতরে রাখেন তারপর ঠান্ডা হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এখানে পানি রাখলে কিন্তু একবারে ঠান্ডা পানি আপনারা পেয়ে যাবেন, ঢাকনা সহ আছে।
পেয়ে যাবেন, কারণ এটা মাটি, ঢাকনা সহ। এটা হলো দুই পিস ঢাকনা সহ, জগ একটা ঢাকনা একটা, দুই পিস, তিরিশ আর দুই বত্রিশ পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পিস। আচ্ছা, আর গ্লাস, গ্লাসও তো আছে।
তারপর হলো এই যে গ্লাস, এই দেখেন খুব সুন্দর গ্লাস পাবেন হলো তিন পিস, তিন পিস।
আচ্ছা আচ্ছা, এই যে গ্লাস পাবেন হচ্ছে তিন পিস। আচ্ছা, মগও তো আছে।
আপনার মগ আছে, হ্যাঁ ভাই এই যে দেখেন মগ থাকবে হলো আপনি তিন পিস, তিন পিস
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা মগও থাকবে তিন পিস। দেখেন সবকিছু দিয়ে দিছি কিন্তু এই ষাট পিসের মধ্যেই।
ষাট পিসের মধ্যে।
আচ্ছা, এরপর লবণদানি আছে তো মনে হয়
হ্যাঁ লবণদানি তো থাকবেই ভাই, লবণ এই যে দেন
এইটা।
আচ্ছা, চামচ সহ লবণদানি।
চামচ সহ লবণদানি, লবণদানি দেখেন কতটা কিউট লাগে।
ওয়াও, দেখতে কত কিউট লাগতেছে দেখেন, চমৎকার।
জি, আগে মনে করেন ছোটকালে মাটি পাতিল, মানে মাটি দিয়ে অনেক কিছু বানাইতাম, দোলাপাতিও খেলতাম, ঠিক আছে।
জোলাপাতি খেলতাম কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে গ্রামীণ ঐতিহ্য কিন্তু দেখেন, চমৎকার কিছু ডিজাইনের ডিনার সেট দেখাচ্ছি।
এই যে দেখেন খুব সুন্দর
এরপরে স্যুপ বাটি,
স্যুপ বাটিও আছে ভাই। এই যে স্যুপ বাটি হবে আপনার ছয়টা স্যুপ বাটি, ছয়টা হলো আপনার চামচ।
ছয়টা স্যুপ বাটি, ছয়টা চামচ, দেখেন ছয়টা স্যুপ বাটি, ছয়টা চামচও থাকবে।
জি, স্যুপ বাটির চামচ। জি, এরপর হলো আপনার এখন হলো আপনার ভর্তা বাটি রাখনা থাকবে।
ওকে, এরপরে আচ্ছা আচ্ছা, ভর্তা বাটি, আচ্ছা
এই যে দেখেন ভর্তা বাটি, এই যে দেখেন আগে আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম কয় এটার, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো আমাদের ভর্তা বাটি, ভর্তা বাটি রাখনা
আচ্ছা, ভর্তা এটা কি এখানে রাখবে, ভর্তাগুলো রাখবে, বাটবে?
বাটনা বাটবে, এই যে এটা দিয়া।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আপনারা
এই যে এখানে আপনার ই আছে পিস পিসার জন্য ভর্তা বাটি।
পিসার জন্য।
জি, দুই পিস।
আচ্ছা, এইটা থাকবে দুই পিস।
হ্যাঁ, এটা সহ দুই পিস, দুই পিস।
আচ্ছা, এইটা সহ কিন্তু দুই পিস। আচ্ছা আচ্ছা, ওকে, ছাপ্পান্ন পিস গেল।
এই এখন হলো ছাপ্পান্ন পিস গেল, ঠিক আছে।
আচ্ছা
পরে হলো আপনি হাঁড়ি পাত পাতিল থাকবে একটা চার কেজি আলা একটা পাতিল, আর একটা দুই কেজি আলা পাতিল।
ওকে, আচ্ছা আচ্ছা, একটা দুই কেজি।
আমি মাংস দিছি কিন্তু দুই কেজি, দেখছেন
দেখেন এইটা হচ্ছে দুই কেজি ওয়ালা পাতিল, কিন্তু আপনারা চাইলে তো আড়াই কেজিও রান্না করা যাবে,
পাতিল। জি, মানে এটা দুই কেজি সাইজ দিছে, কিন্তু রান্না কিন্তু আরো করতে পারবে।
আরো বেশি করা যাবে। দেখেন অর্ধেকে আছে ভাই, সেই একটা স্মেল আসতেছে।
দেখছেন গ্রানটা কি আসতেছে।
চুই ঝাল হচ্ছে কিন্তু মাটির হাঁড়িতে।
আমি এটাতে সার্ভ করব, সার্ভ করলে দেখবেন যে কি কি কিরকম লাগে আর কি।
আচ্ছা ওকে, সৌদি আরব থেকেও আছে আমাদের সাথে দর্শক, একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখছেন, আর মাটির হাঁড়িগুলো এই ডিনার সেটটা কেমন লাগতেছে সেটাও কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কত হবে আজকের দাম, ষাট পিসের দাম কমেন্ট করেন, যার সাথে মিলবে অবশ্যই কিন্তু গিফট আছে।
জি হ্যাঁ,
আচ্ছা ওকে, তাহলে এই হলো ষাট পিস এই ডিজাইনে আমরা পেলাম।
পেলাম।
আচ্ছা, পাশাপাশি আরেকটা ডিজাইন আছে।
এটাও ডিজাইন আছে আপনার সেম ডিজাইনের মধ্যে। এটা কিন্তু আবার এই যে এখানে লতা পাতা ডিজাইন দেয়, এই যে করস ডিজাইন আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনি এই সেম ওরকমই থাকবে, সেম ওরকমই থাকবে,
সেম সবকিছু থাকবে। এইটাতে যেই আপনারা ষাট পিস পেয়েছেন সেম ষাট পিস কিন্তু এইটা তো আপনারা পাবেন।
এটা তো থাকবে। জি, প্লেন ডিজাইন,
তবে এটা হচ্ছে প্লেন ডিজাইন, আর সামনে কিন্তু প্লেটে হচ্ছে প্লেন ডিজাইন, আর এখানে কিন্তু বাকিগুলোতে সব ডিজাইন করা আছে।
হ্যাঁ ডিজাইন আছে। জি,
আচ্ছা, বাহরাইন থেকে আছে আমাদের সাথে সাগর ভাই, দাম জানতে যাচ্ছে। আচ্ছা ওকে, অনেকে কিন্তু প্রাইস জিজ্ঞেস করতেছেন, অবশ্যই কিন্তু আপনি নিতে পারবেন।
ঠিক আছে।
আর
শুধু জগটা যদি নেয় চারশো পঞ্চাশ টাকা, কিন্তু আমি দাম আলাদা আলাদা বলে দিতেছি আপনাদের জন্য সুবিধা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এই যে দেখেন আমাদের ভাত কিন্তু উতরায় যাচ্ছে, দেখেন চুই ঝাল কিন্তু হচ্ছে, দেখেন ওয়াও, দেখেন কালার, দেখেন রসুন কিন্তু আমরা দিয়ে দিলাম।
হ্যাঁ, আর মাংসের কালারটা একটু আরেকবার দেখাই যারা, এই দেখেন কি কালার। এই যে মাটিতে রান্না করলে আমি দেখেন এত গরম তাও ধরতাছি, কারণ ধরা যাবে, কারণ জি।
আচ্ছা রাইট, আচ্ছা ধরা যাবে, দেখেন রাইট রাইট ওকে।
আর গ্রানটাই তো অন্যরকম আসবে এটা
দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গায় বসে আমাদের লাইভটা দেখতেছেন।
ভাই। চুই জালটা দেখেন,
একবারে চুই ঝাল কিন্তু করে আমরা দেখাচ্ছি, দেখেন চমৎকার
দেখছেন মানে জিভে আপনি পানি এসে পড়ছে।
ভাই, অলরেডি চলে আসছে, আমি তো কথাই বলতে পারতেছি না গ্রানে, দেখেন অসাধারণ।
জি জি, গ্রানে। আপনি কে কোন জায়গাতে আসেন, আপনার যদি আশেপাশে আসেন নিউ মার্কেটে তা আইসা পারেন দোকানে, দাওয়াত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে পড়েন, দোকানে চলে আসেন।
হ্যাঁ, দাওয়াত রইল।
আমরা কিন্তু নিউ মার্কেট আছি, এটা হচ্ছে দোকানের অ্যাড্রেসটা আমি একটু দেখাই দিব, যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসবেন হচ্ছে বি বাড়িয়া এন্টারপ্রাইজ, এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলায়, শপ নম্বর হচ্ছে তিরানব্বই।
জি, এই যে তিরানব্বই নম্বর সব।
আর এছাড়া যারা আসতে পারবেন না, আপনারা কিন্তু সারা বাংলাদেশে বসে আপনারা কিন্তু এগুলা ডেলিভারি নিতে পারবেন।
জি, হুম, নিতে পারবেন। হ্যাঁ, দুইটা ডিজাইনে।
কালার ডিজাইন কিন্তু আজকে দুইটা দেখাই দিছি। আচ্ছা, অনেকে কিন্তু কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা প্রাইসও বলবো, যাই যদি মাটির কলস চাই তাহলে কি পাবো কিনা?
কলসটা আপাতত নাই, কিন্তু আপনি আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন,
তারপরে মাটির কিন্তু ফিল্টারও আছে আমাদের, ফিল্টারও নিতে পারবেন আলোচনার মাধ্যমে।
ফিল্টারও আছে।
আপনি বলবেন, আমরা ছবি দিব আপনাকে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ভাই, পানিতে কয় লিটার, এই জগ দিয়ে কয় লিটার পানি ধরবে?
জগটা হলো আপনি দুই লিটার, দুই লিটার পানি দিতে পারবেন।
দুই লিটার। আচ্ছা, দুই লিটার পানি কিন্তু ধরবে।
দেখ
আর এইগুলোতে যদি আপনারা পানি খান কোনো সমস্যা কিন্তু হবে না, একবারে স্বাস্থ্যসম্মত কিন্তু পানি থাকবে, আর পানিটা ঠান্ডাও থাকবে।
না, স্বাস্থ্যসম্মত, জি হ্যাঁ। আপনি স্টিল, অ্যালুমিনিয়াম এগুলো আবার দিয়ে দেন, কারণ এগুলাতে আপনি অনেক ক্ষতি।
আচ্ছা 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 ওকে, আমাদের কিন্তু রান
তারপর যে আপনি নন স্টিক এগুলো ইউজ করে এখন, ওগুলা কিন্তু আপনার ক্ষতি। কিন্তু মাটি কিন্তু মাটিতেই শুরু, মাটিতেই শেষ, কথাই আছে, ঠিক আছে।
মাটিতেই শেষ। রাইট, আমাদের জীবনটা কিন্তু মাটি দিয়ে শুরু হয়েছে, মাটিতেই কিন্তু আমরা মিশে যাব একদিন ইনশাল্লাহ।
জি
তো সেই ক্ষেত্রে আজকে প্রাইসটা আমরা জানাবো। অনেকে কিন্তু জমে কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন কমেন্টে অফ লিখে দিব, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না।
না, যা বলার বলছেন এখনই।
আচ্ছা আচ্ছা
আর যদি আমার দামের সাথে যদি কেউ মিলে যায় তাহলে আপনি ওটা আমরা ওরকম ভাবে আমাদের দেখব।
আচ্ছা, অবশ্যই আমরা চেক করে দেখব। আচ্ছা, এখন ভাই যারা নিতে চায় এই মাটির ডিনার সেট গুলো, অনেকে কিন্তু শখ থাকে বা অনেকে কিন্তু নতুন দেখতেছে, এই প্রাইস আজকে কিন্তু অবশ্যই রিজনেবল একটা প্রাইস দিতে হবে।
হুম, রিজনেবল প্রাইস দিব যে সবাই কিনতে পারে, যাদের কেনার ইচ্ছা নাই তারাও কিনতে পারেন।
আচ্ছা আচ্ছা,
একটা আপনার নর্মালি সিরামিকের ডিনার সেট নিতে হলে আপনি বিশ থেকে পঁচিশ হাজার, তারপর সতেরো ষোলো হাজার টাকা পড়ে যায়।
রাইট,
কিন্তু আমরা কিন্তু একবারে কমে দেয়া দিব যে সবাই নিতে পারে।
আচ্ছা,
পঁয়তাল্লিশ পিস যদি আমাদের থেকে নেয়, পঁয়তাল্লিশ পিস আপনার পঁয়তাল্লিশ হবে, বাহান্ন হবে, ষাট পিস হবে, ষাট আপনার জি।
পঁয়তাল্লিশ পিস। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ, বাউন্ন, ষাট। আচ্ছা, ষাট পিসে কি কি আছে আমরা তো দেখাই দিছি।
পঁয়তাল্লিশ পিসে কি পাবেন না, দুইটা পাতিল পাবেন না, থাকবে না।
আচ্ছা, দুইটা পাতিল থাকবে না। আচ্ছা,
বাহান্ন পিসে থাকবে আর ষাট পিসে থাকবে, ষাট পিসে থাকবে।
বাউন্ন পিসে থাকবে, ষাট পিসে থাকবে। আচ্ছা, পঁয়তাল্লিশ আর বাউন্ন নিতে গেলে আপনারা আলোচনা করে আপনারা নিবেন, কি কি থাকবে না থাকবে আপনারা কিন্তু জেনে নিতে পারবেন।
জি, নিতে পারবেন, জেনে নিতে পারবেন। জি,
তবে আজকে কিন্তু আমরা দেখাচ্ছি ষাট পিস, এখন প্রাইস থাকবে কত ভাই?
ষাট পিসের দাম দিয়ে দিব আপনি মাত্র আট হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
আট হাজার ছয়শো, মাত্র আট হাজার ছয়শো।
জি, মাত্র আট হাজার ছয়শো টাকা,
দেখেন, মাত্র আট হাজার ছয়শো টাকায় আপনারা পাচ্ছেন ষাট পিসের বিশাল এই মাটির ডিনার সেট।
ছয়শো। জি, আপনি এগুলো অনেকজনে ভাবতে পারে সাড়ে দশ এগারো হাজার, কিন্তু আপনি এগুলো কমে লিখবে অ্যাভেলেবেল, কারণ আমরা একবারে পাইকারি দামে দিয়ে দিব আট হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার ছয়শো টাকা।
আর পঁয়তাল্লিশ পিস যদি নেয় নিতে পারবেন ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ পিস নিলে ছয় হাজার পাঁচশো টাকা, আর যদি বাউন্ন পিস সাত হাজার পাঁচশো টাকা।
আর বাউন্ন পিস নিলে সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি, ডেলিভারি চার্জ কাস্টমারের, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে পাঁচশো টাকা।
ওকে, একজন কমেন্ট করেছে মাটির ফিল্টার যেটা আছে ওইটার প্রাইস কি এখন বলা যাবে নাকি ফোন দিলে বলে দিবেন?
না, ওটা ফিল্টার আমি দাম বলে দিই, ওটা ফিল্টার আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা ছিল আগে, তো এখন আমাদের এই লাইভে চলাকালেই যারা অর্ডার করবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
ফিল্টারটা খুব সুন্দর, ফিল্টারটা হলো আপনি দশ দশ বারো লিটার মনে হয়, বারো লিটার, জি, চার হাজার পাঁচশো টাকা।
ওইটা কত লিটার? দশ থেকে বারো লিটার হবে। প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। মাটির ফিল্টারও আছে, যারা নিতে চান।
খুব সুন্দর আর কি
আমাদের কিন্তু রান্না কথা বলতে বলতে কিন্তু শেষ হয়ে গেছে, এখন একটু সার্ভ করে দেখাই।
হয়ে গেছে। আমি সার্ভ করি, এটা আপনি একটু ধোয়া আছে, এটা এটা একটু ধুয়া দেন।
আচ্ছা ওকে, দেখেন ভাই এরকম একটা ভালো চুলাও তো লাগে, গ্যাসের চুলা।
গ্যাসের চুলাও নিতে পারবেন ভাই। গ্যাসের চুলা আপনি গ্রাম অঞ্চলে গ্যাসের চুলা না থাকলেও আপনি কোনো সমস্যা নেই, লার্কি চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাংস কিন্তু আপনি অলরেডি মোটামুটি হয়েছে, কারণ দেখেন আমি কালারটা আমি দেখাই,
দেখেন মাংস কিন্তু হয়ে গেছে। ওকে, প্রাইস কিন্তু আমরা বলে দিচ্ছি, যারা ষাট পিস নেবেন আট হাজার আট হাজার ছয়শো টাকা ষাট পিস, বান্ন পিস নিলে হচ্ছে সাত হাজার।
এই দেন আমি একটু সার্ভ করি, দেখেন আট হাজার ছয়শো টাকা। জি, এটা আপনার বাইরে যেতে হবে না খাইতে, এখন ঘরে বসেই করতে পারবেন সব ধরনের।
আচ্ছা, ঘরে বসে আপনারা চুই ঝাল,
সামনে কোরবানি ঈদ, আপনার মেহমান আসবে বাসায়, তো আপনার মেহমানকে আপনি এরকম ভাবে সার্ভ দিতে পারবেন, দেখছেন
রাইট। আচ্ছা, যে কোনো চুলা, মাটির চুলা, গ্যাসের চুলা, ইনফ্রারেড চুলা, সব চুলাই কিন্তু আপনারা এটা বসিয়ে রান্না করতে পারবেন।
সব ইউজ করতে পারবেন। দেখেন কালারটা কি আসছে দেখেন,
দেখেন ওয়াও, দেখেন চুই ঝালের কালারটা দেখেন ভাই। আমি ভাই আমি তো আর কথা বলতে পারতেছি না, লাইভ শেষ করে দেই, কি বলেন?
আর গ্রানটা কি, আপনি সামনে আসেন, গ্রানটা আপনি লাইভে যারা আছে তারা তো গ্রানটা পাচ্ছে না, আমরাই কিন্তু পাচ্ছি, ঠিক আছে?
পাচ্ছে না, রাইট।
আশেপাশে থাকলে আসেন, চলে আসেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে লাইভটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ মাটির ডিনার সেট কিন্তু অনেকে খুঁজতেছেন।
দেখছেন
এখানে কিন্তু ভাতও আমাদের কমপ্লিট একবারে। দেখেন দেখেন ভাতটা একটু দেখাই দিই, দেখেন একেবারে ঝরঝরা হয়ে গেছে কিন্তু, চমৎকার।
ভাতও অলরেডি হয়ে গেছে, আমি ভাতটা দেখাবো আপনি, এই দেন, এই দেন ভাত, আর একটু পানি হুকবো, ঝরঝর হয়ে যাবে, খুব দ্রুত হবে এগুলো।
আচ্ছা দেখেন খুবই দ্রুত কিন্তু আমরা রান্নাটা করে ফেললাম। আর তো সেক্ষেত্রে প্রাইস গুলো আবার একটু বলে দিচ্ছি, যারা ষাট পিস নিবে প্রাইস থাকবে আট হাজার ছয়শো টাকা।
আট হাজার ছয়শো টাকা, আর বাউন্ন পিসে সাত হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর যারা ছয় হাজার পাঁচশো টাকা,
এগুলা কিন্তু আমাদের খুব ভাইরাল প্রোডাক্ট, কারণ আমাদের অনেক দিন ধরে আল্লাহর মতো চলতেছে, আমরা সারা বাংলাদেশে এটা মাল পৌঁছায় দিতেছি।
রাইট। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডার করার সিস্টেম হলো আমাদের নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, বিকাশে আমাদের এই বিকাশ নাম্বার দেওয়া আছে, বিকাশে এক হাজার টাকা কনফার্ম পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, অনলি এক হাজার টাকা।
জি, বাকি টাকা আপনি হাতে পৌঁছার পরে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি।
আর ডেলিভারি চার্জ পাঁচশো টাকা,
আচ্ছা, ডেলিভারি দেখেন এটা কিন্তু অনেক ওয়েটফুল একটা জিনিস, ডেলিভারি চার্জ কিন্তু ছয় সাতশো আটশো টাকা হওয়ার কথা, সেক্ষেত্রে অনলি পাঁচশো টাকা ডেলিভারি চার্জে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
জি নিতে পারবেন। আর আমাদের যে ষাট পিসের এটা প্যাকেট কিন্তু করি দুইটা, ভাঙার কোনো চান্স নাই, তারপরে যদি ভাঙে আমরা চেঞ্জ করে দিব, তার ডাবল প্যাকেট কুরিয়ার মাধ্যমে ওরকম ভাবে পাঠাই।
আচ্ছা, দুইটা প্যাকেট হবে। আচ্ছা আচ্ছা, ডাবল প্যাকেট হবে।
আর তাছাড়া এই মাটি ডিনার সেট কেউ যদি ষাট ষাট একশো বিশ পিস নিতে চায়, পুরো সুকেসটা সাজা নিবে, তারা আপনি পুরো ষাট পিস নিতে পারবেন, আমার একশো বিশ পিস নিতে পারবেন, আরো পাঁচশো টাকা কম, আরো কম,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো পাঁচশো টাকা কম হবে। দেখেন দুইটা পছন্দ হয়েছে, আপনারা একটা নিজের জন্য রাখতে চান আর একটা কাউকে গিফট করতে চান, সেক্ষেত্রে দুইটা সেট একসাথে নিলে আরো পাঁচশো টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন।
জি ডিসকাউন্ট পাবেন। জি
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ভাই আর পাঁচশো কমানো যায় না?
জানো আরো পাঁচশো কম, আপনি যেহেতু বলছেন রিকোয়েস্ট, এক হাজার টাকা কম, এক হাজার টাকা কম একশো বিশ পিস নিলে,
তাহলে এক হাজার এক হাজার টাকা কম। আচ্ছা, একশো বিশ পিস যদি দুইটা সেট আপনারা নেন তাহলে আরো এক হাজার, আচ্ছা তাহলে কিন্তু আরো এক হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
জি দুই ডিজাইনের মিলিয়ে নিতে পারবেন, চাইলে পাবেন,
তো লাইভটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। জি।